আসসালামু আলাইকুম, আমাদের কৃষি কালচার দেখতে স্বাগত জানাই। এর আগে একটা ভিডিওতে আপনাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আমি একটা স্টেপ ডাউন কনভার্টারের মাধ্যমে ডিসি মোটর চালিয়ে দেখাবো। তো সেজন্য আজকে উদ্যোগ নিয়েছি। এখানে একটি 20 ওয়াটের সোলার প্যানেল আর এখানে একটি স্টেপ ডাউন কনভার্টার আছে, যেটাতে ডিসপ্লে আছে। এই নবটি ঘুরিয়ে ভোল্টেজ আপ ডাউন করা যায়। তো মূলত এই সোলার প্যানেল থেকে উৎপন্ন ভোল্টেজ 12 ভোল্ট উপযোগী করার জন্য এই স্টেপ ডাউন কনভার্টারটি দারাজ থেকে কিনেছি। এটা একটি ওভারসিজ প্রোডাক্ট, অর্থাৎ চীন থেকে আসা। তো আজকে আকাশ খুবই মেঘলা, এখান থেকে আমি মাত্র 1 দশমিক বা 2 ভোল্ট পাচ্ছি। তো আমি এখন আর থাকবো না, যেহেতু বৃষ্টি আসতেছে, আকাশ মেঘলা। তো আবার চেষ্টা করব, দেখবো যে আকাশের অবস্থা ভালো হলে এটা দিয়ে মোটর চালানো যায় কিনা।